হ্যালো শফিক, কোথায় আছো তুমি? আমি তো রমনা পার্কে আছি। কি মানুষ হাসাহাসি করছে কেন? কি ভাবছেন এতক্ষণ? আমি সানগ্লাসের সাথে সানগ্লাস দিয়ে কার সাথে কথা বলছি? জি হ্যাঁ, no earbuds, no microphone, no device. কথা বলছি কিন্তু এই একটি সানগ্লাসের মাধ্যমে, যার মধ্যে কিন্তু আমরা হচ্ছে মাইক্রোফোন সিস্টেম আছে এমনকি স্পিকার সিস্টেম আছে, যে ডিভাইসের মাধ্যমে কিন্তু আমি গানও শুনতে পারবো, কথা বলতে পারবো। অর্থাৎ মোবাইল কিন্তু পকেটে থাকবে, ব্লুটুথ কানেক্ট করব, কানেক্ট করার মাধ্যমে কিন্তু আপনার এখানে কিন্তু যে বটনগুলো আছে এগুলো থেকে পেয়ারিং পে করতে পারবো। এই একটি সানগ্লাসের মধ্যে কিন্তু আপনার হচ্ছে চার্জিং ব্যাকআপ থাকবে প্রায় 4 ঘন্টার উপরে, এবং কি পাশাপাশি তো আপনি স্টাইলিশ হিসাবে আপনাকে স্টাইলিশ করার জন্য কিন্তু ইউজ করতে পারবেন। রাস্তাঘাটে আছেন, আপনার ফোন ধরতে অসুবিধা হচ্ছে, তখন কিন্তু আপনি একদম নিশ্চিন্তে নির্ভাবে একদম স্পষ্ট ক্লিয়ারলি ক্রিস্টাল ক্লিয়ারলি কিন্তু কথা বলতে পারবেন। যারা এই অসাধারণ সানগ্লাস সহ মাইক্রোফোন এবং কি আপনার as well as headphone earbuds হিসাবে এই একটি ডিভাইস পারচেজ করতে চান আমাদের থেকে, তারা আমাদের শপে ভিজিট করতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকার সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের ৪র্থ তলায় 195 নম্বর দোকান raizel Mart, অথবা আমাদের ওয়েবসাইট হচ্ছে www.raizelmart.com। এছাড়াও স্ক্রিনে দেওয়ার নাম্বারে কিন্তু যোগাযোগ করে সারা বাংলাদেশের মাধ্যমে কিন্তু আপনারা অর্ডারটি পারচেজ করতে পারেন।